প্রতি বছরের ন্যায় এই বছরও দিঘাতে জাতীয় সম্মেলন ও বাংলা বঙ্গ কৃতি সম্মাননা অনুষ্ঠিত হয়। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six. International Human Welfare Organisation একটি নন পলিটিক্যাল সামাজিক সংগঠনের পক্ষ থেকে বিগত বছরে যারা সমাজের বিভিন্ন সামাজিক কাজ করেছেন তাদেরকে বঙ্গ সম্মান দেওয়া হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃতি সম্মাননা নেওয়ার উদ্দেশ্যে মুফতি মোহাম্মদ ওসমান আলী কাসেমি চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা ও মুখ্য সম্পাদক আজিজ ওসমানী, অ্যাডভোকেট শেখ মফিজুর রহমান, হাজি জানে আলম শেখ, হাজি শেখতিয়ার হোসেন, মনিরুল ইসলাম, রবিউল হাফিজ, হাফিজুর রহমান, সৈয়দ দাউদ হালদার, আমিরুল ইসলাম, মোহাম্মদ জান, পৌলমী চ্যাটার্জি, আমিরুল ইসলাম শেখ, সাইদুল ইসলাম, সাবিনা ইয়াসমিন, অমিত সর্দার, সৌমেন ভুইয়া, ঈদুজ্জামান মোল্লা, সৈয়দ শহীদ ওসমানী ছাড়াও বিশিষ্টজনদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
বাংলাদেশ, ইন্ডিয়ার পরে যে বাংলাদেশ লেখাটা আছে, এই বাংলাদেশে ওখানে কিন্তু সংগঠনের ছড়াছড়ি। বাংলাদেশে আপনি প্রত্যেক বাড়িতে যদি যান, তারা প্রত্যেক বাড়ির সদস্যই কিন্তু ওনারা সংগঠনের সাথে যুক্ত। অনেক রকম সংগঠন আছে, বিহারি সেবা ফাউন্ডেশন, তারপরে মোরা ব্যবহারকে বরিশাল, উষার আলো সমাজ কল্যাণ সংস্থা, কায়েমকোলা, এরকম বিভিন্ন ধরনের সংগঠন আছে। সেই সব সংগঠনের সাথে আমার এই সংগঠনের সুবাদে কাজ করার সুবাদে আমি সামাজিক মাধ্যমে যেসব কাজ করি, সেই কাজগুলো আমার ফলো আপ তারা রেখেছিল। একটা সময় তাদেরকে সারা দেশ জুড়ে একটা ওদের বছরে সংগঠনের মিলন মেলা হয়, যেটা খুব বড় মাপের হয়। আমি স্যারকে দেখিয়েছিলাম। তখন ওরা আমাকে কাজের সুবাদে আমাদের সংগঠনকে প্রথমে প্রস্তাব দেয়, ওখানে ইনভাইট করে। আমি সঙ্গে সঙ্গে স্যারকে বললাম যে স্যার, বাংলাদেশ থেকে এইভাবে একটা ইনভাইট এসছে, কি করব? স্যার তখনই বলবো তুমি যেতে ইচ্ছুক, তাহলে আমি রেডি করছি। তা আমি বললাম অসুবিধা নেই, আমি যেতে ইচ্ছুক। সঙ্গে সঙ্গে আমাকে লেটার হেড করে লিখে দিল, সেই বাংলাদেশের নামে তাদের একটা ক্রেস্ট তৈরিও করে দিল। আমি রীতিমতো সেগুলো নিয়ে পৌঁছে গেলাম বাংলাদেশে। সে বাংলাদেশে গিয়ে দেখি চৌষট্টিটা জেলার মধ্যে প্রত্যেকটা জেলায় না হলেও একশো কুড়িটার অধিক, একশো কুড়িটার অধিক প্রত্যেকটা জেলায় সংগঠন আছে। তারা আমাদের দেশে কোনো রকম সরকারি কোনো সুযোগ সুবিধা পায় না আমরা, কিন্তু ওদের একটা সিস্টেম আছে গভর্নমেন্ট থেকে, নির্দিষ্ট কাজের পরে নির্দিষ্ট সময়ের পরে ওদের কিন্তু একটা টাকা সাম্মানিক হিসাবে ওদের সংগঠনের স্বার্থে দেন। তবে একটা জায়গা ওরা সীমাবদ্ধ, যেটা কিনা সরকারের বিরুদ্ধে ওরা যেতে পারে না, যেহেতু ওরা সরকারি পোষ্য। সেইখানে আমি না হলেও প্রায় দেড় হাজার সদস্য ছিল, বিশাল অডিটোরিয়াম। সেখানে আমি দীপ্ত কণ্ঠে বলেছিলাম আমার সংগঠনের স্বার্থে আমি স্যারের নামে আমরা কিভাবে কাজ করি, বিগত দিনে কিভাবে করেছি, কিভাবে এসেছি।